Good evening friends, আজ ছয় সেপ্টেম্বর, আগামীকাল সাত সেপ্টেম্বর আমাদের নাইট ফুটবল টুর্নামেন্ট আছে কৃষ্ণনগর পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। কৃষ্ণনগর ভুইপাড়া ফুটবল ময়দানে একটা বিশাল বড় নাইট প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা। তো আগামীকাল খেলা, আর আজকে সব কিছু রেডি করতে হবে। তোমরা সবাই জানো যারা খেলা করাও, যে একদিন আগে মানে যে সব লাইটের টাওয়ারগুলো আছে সেগুলো রেডি করতে হবে, তারপর স্টেজ রেডি করতে হবে, দাগ কাটতে হবে, বক্স বানাতে হবে, ফুটবলের গ্রাউন্ডের চারদিকে দাগগুলো কাটতে হবে, চুন দিতে হবে, সব কিছু কমপ্লিট করতে হবে। সো এখন বাজলো সাতটা, আর মোটামুটি কাজ শুরু হয়ে গেছে। আমরা এই স্কুল মাঠ থেকে এসে একটু বসে তারপর যাচ্ছি। তো ওখানে গিয়ে সব কিছু ভিডিও করে তোমার সাথে শেয়ার করবো যে কীভাবে প্রস্তুতি নেওয়া হচ্ছে, কী কী কাজ হচ্ছে না হচ্ছে, সব কিছু তোমার সাথে শেয়ার করবো। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের বক্স তৈরি করা হয়ে গেল। এরপর সবাই যাচ্ছে ওইদিকের বক্সটা করতে। এক সাইডে বক্স হলো। আজকে জাস্ট তিনটে লাইট পোস্ট করা হয়েছে, এখনও লাইট বাকি আছে। আগামীকাল আরও তিনটে হবে ওইদিকেরগুলো। তারপরে স্টেজ হবে আমাদের ওখানে, এই মিডিলের স্টেজটা হবে। এখনও বহুত কাজ বাকি আছে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এদিকেও বক্স করা কমপ্লিট হয়ে গেল, মানে মোটামুটি মাঠের যা কাজ সব মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আগামীকাল এই লাইট পোস্টগুলো কমপ্লিট করা হবে, স্টেজ কমপ্লিট করা হবে, চুন ফেলা হবে, সব কিছু আগামীকাল করা হবে এবার। গুড মর্নিং ফ্রেন্ডস, আবার চলে এলাম। আগামীকাল রাত্রে দেখলে তোমরা কী কী হয়েছে না হয়েছে। আবার সকালে চলে এসেছি, বাকি তিনটে টাওয়ার কমপ্লিট হবে এবং যেসব লাইটগুলো বাকি আছে সেগুলো সব কমপ্লিট করা হবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু কাজগুলো যেগুলো হচ্ছে। বাকি যে তিনটে টাওয়ার বাকি ছিল সেই তিনটে টাওয়ার হয়ে গেছে। আমাদের ইলেকট্রিকের কাজ চলছে, লাইট লাগানো। আর এখানে স্টেজটা হচ্ছে, দেখতে পাচ্ছ একটা, দুটো আর একটা, তিনটে লাইট কমপ্লিট। আমাদের রাজু দা আছে ইলেকট্রিক। আমাদের ফ্ল্যাগ রেডি করা হয়ে গেছে, এরপর ফ্ল্যাগগুলো আমরা লাগাচ্ছি। আমাদের ইন্দ্র আছে, মহাদেব আছে। এখনও কমপ্লিট হয়ে গেলো আমাদের স্টেজের কাজ, মোটামুটি ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এরপর কাপড় লাগানো হচ্ছে।
সো ফ্রেন্ডস, আমাদের নাইট ফুটবল খেলা মাঠ মোটামুটি রেডি হয়ে গেছে। প্রস্তুতি পর্ব শেষ মুহূর্তে প্রায় চলে এসছে। চারিদিকে বেলুন টাঙানো হয়ে গেল, ট্রফিগুলো মাঝে রেডি হচ্ছে। আমাদের ইলেকট্রিকের গাড়ি চলে এসছে, যা কিছু কাজ বাকি আছে সেগুলো কমপ্লিট করা হবে। আমাদের বিগ ট্রফি, এটা হচ্ছে আমাদের স্টেজ, এখানে আমাদের গেস্টদের বরণ করা হবে। আরও লাইট লাগানো হচ্ছে। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত যে যার।